সো ভিউয়ার্স, এই দেখুন যে প্রিন্টার আনবক্সিং করার পর কিন্তু একদম সিম্পলের মধ্যে এটা যে একটা A3 সাইজের প্রিন্টার, অনেকে হয়তো বিশ্বাসই করবেন না। দেখুন যে আপনাদের অফিসের বা দোকানের কিন্তু জায়গা একদম কম পরিমাণ লাগবে A3 সাইজের র্যান্ডম প্রিন্ট করার জন্য আপনারা এই প্রিন্টারটি নিতে পারেন। সো এই প্রিন্টারটাতে আরও কিছু অপশান রয়েছে, যেই অপশানগুলোর কথা আমি সাকিব ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে শোনাচ্ছি।
ইউজ করতে পারবেন।
সো সাকিব ভাই, আপনি যদি এই প্রিন্টারের স্পেশাল ফিচারগুলো সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়ে দেন।
আচ্ছা, ধন্যবাদ সাদাত ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সদেরকে এগুলো আনবক্সিং করে এই পর্যন্ত বলার জন্য। আর আমি প্রথমেই আপনাদেরকে বলছি, এই প্রিন্টারের সবচেয়ে মূল যে বিষয়টা, Epson L1300 যারা ইউজ করেছে এই মডেলটা কিন্তু Epson L1300-রই আপডেট, কারণ L1300-র কালির কস্টিং, এটা কালির কস্টিং প্রাইস সেম।
জি হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি কর্পোরেট অফিস ইকুইপমেন্টে, আর কর্পোরেট অফিস ইকুইপমেন্টের সাকিব ভাই আছে আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, আপনারা জানেন যে কর্পোরেট অফিস ইকুইপমেন্ট কিন্তু সবসময় নতুন নতুন প্রিন্টার মার্কেটে নিয়ে আসে। সো এরই ধারাবাহিকতায় আপনারা আমার সামনে যে প্রিন্টারটি দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাবতেছেন যে এটা একটু একদম কমন একটি প্রিন্টার, কিন্তু মোটেও না। আপনারা কার্টুনটা দেখে অথবা প্রিন্টার দেখে কমন মনে করে থাকলেও এটার মডেলটা দেখুন, এটা কিন্তু L1105। আমরা কিন্তু এই এর কাছাকাছি মডেলের প্রিন্টার নিয়ে আপনাদের সামনে আগে আনবক্সিং, তারপর হচ্ছে ইনস্টল সব কিছুই দেখাইছিলাম, কিন্তু এই প্রিন্টারটা কিন্তু আমরা দেখাই নাই। সো সাকিব ভাই বললো যে আজকে কিন্তু এই প্রিন্টারটা আপনাদেরকে আনবক্সিং করিয়ে যে ওই প্রিন্টারটার মধ্যে এটার কি সমস্যা, মানে কি পার্থক্য রয়েছে এটা তুলে ধরবে। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করে বুঝবেন, আমরা কিন্তু সাকিব ভাই এর আগে যেটা ভিডিও করছিলাম এটা হচ্ছে L18050, ওইটা কিন্তু একটা A3 সাইজের প্রিন্টার ছিল এপসনের নতুন মডেলের L18050।
18050,
এটা কিন্তু L11050।
11050।
এইটার ওইটার মধ্যে কিন্তু চমৎকার একটি পার্থক্য রয়েছে। ওই প্রিন্টারটা হচ্ছে এক্সক্লুসিভ, যারা নিয়ে একদম আলট্রা প্রিন্ট চান, একদম হাই কোয়ালিটির ল্যাব কোয়ালিটির প্রিন্ট তাদের জন্য।
জি,
সো এটার মধ্যে কিন্তু এই অপশন একটা বিষয় মানে চিন্তা করছে, যারা নিয়ে আরেকটু কমের মধ্যে চান, যে মানে হ্যাঁ ওইটা যেহেতু 6 কালির প্রিন্টার, কালির কস্টিং বেশি চলে আসে এবং কি ওই কালিটাও কিন্তু খুব হাই রেঞ্জের হাই কোয়ালিটির।
কস্ট কাটিং করতে চান, হাই কোয়ালিটি প্রিমিয়াম কালি।
এখানে কিন্তু আপনারা দেখুন যে 4টা কালি ব্যবহার করছে মাত্র, ওইটার মধ্যে কিন্তু 6টা ছিল, এখানে কিন্তু এই বিষয়টা করেছে। এবং এটার যে কালির মডেলটা দেখুন যে কালির মডেলটা হচ্ছে 003 003। কিন্তু আমরা এর আগে কোন প্রিন্টার ব্যবহার করতাম, কমন যে প্রিন্টারগুলো, এই প্রিন্টারগুলো 3210, 3250, এইগুলার যে কমন কালিটা রয়েছে, এই কালিটা কিন্তু একটু রিজনেবল প্রাইসে, মিনিমাম এটা 2600 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, কমন যে প্রিন্টারগুলো, হ্যাঁ 3210, 3250 এগুলাতে, হ্যাঁ একেবারেই কম প্রাইস, এটা 2600 টাকা অরিজিনাল কালিটা পাবে। হ্যাঁ
কিন্তু আপনারা যদি এটার মধ্যে মডেলটা জাস্ট চেঞ্জ করেন L18050, তখন কিন্তু আপনাদের কালির দাম প্রায় 7000 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, 6500 টাকা, 7000
সো র্যান্ডম যারা A3 সাইজের প্রিন্ট করতে যাচ্ছেন, সো সাকিব ভাই ওই বিষয়টা চিন্তা করে আপনাদের জন্য কিন্তু এই মডেলগুলো নিয়ে আসা। এই মডেলগুলো কিন্তু বাংলাদেশে কারো কাছে আপনারা পাবেন না। এটা হচ্ছে এপসন, আবারও মডেলটা বলে দিচ্ছি L1105।
050।
এটা একটা জিনিস বলতে পারেন যে আপনারা এক কথায় L1300 যে 1300 মডেলের প্রিন্টারটা রয়েছে, ওই মডেলের প্রিন্টারটার বিকল্প হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। যদিও 1300 মডেলটা একদম ওল্ড মডেল হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে কিন্তু অনেকগুলো নতুন প্রযুক্তি ব্যবহার করেছে।
ওয়াইফাই
L1800 এবং মানে সরি L18050, আর এটার মধ্যে কিন্তু বেশি কিছু পার্থক্য নাই, শুধুমাত্র হচ্ছে কালির দিকটাই পার্থক্য করেছে।
কালির সেট আপটা পার্থক্য,
সো এটাই কিনা আমরা হচ্ছে এখন প্রিন্টারটা আনবক্সিং করে দেখাই। সো আনবক্সিং করার জন্য আপনারা এই কস্টিপগুলো এভাবে কেটে তারপর হচ্ছে প্রিন্টারটা বের করতে হবে। আনবক্সিং করে দেখানোর কারণটা হচ্ছে যেন আপনার প্রিন্টার ক্রয়ের পরে সেম একইভাবে প্রোডাক্টটা পান, এটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। এই দেখুন যে আপনারা প্রথমে কিছু ইউজার ম্যানুয়াল, তারপরে হচ্ছে এই ইউজার ম্যানুয়ালগুলো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনারা এই এখানে দেখুন যে এটার সাথে কিন্তু আপনারা ইউএসবি কেবল দিয়েছে, একটা ইউএসবি কেবল পাবেন।
ইউএসবি কেবল,
তারপরে হচ্ছে পাওয়ার কেবল রয়েছে, তারপরেই কিন্তু আপনারা কালিটা পেয়ে যাবেন। এই দেখুন যে কালি কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা, মানে কালি এখানে কিন্তু আপনাদের দেখুন যে প্রিন্টারের এই প্রিন্টারটার কিন্তু আসলে সুবিধার কোনো শেষ নাই।
ব্ল্যাক কালি দুইটা
আমি কিন্তু জানতাম না যে এখানে যে দুইটা ব্ল্যাক কালি রয়েছে, এখানে কিন্তু দুইটা ব্ল্যাক কালি পেয়ে যাবেন। তারপর সায়ান, ইউলো, ম্যাজেন্টা পেয়ে যাবেন। দুইটা ব্ল্যাক কালি দিয়ে আপনারা প্রচুর পরিমাণ প্রিন্ট করতে পারবেন এবং কি কালিও কিন্তু খুব সহজলভ্য।
সহজলভ্য, কম প্রাইস
এরপরে হচ্ছে আমরা যেই আপনাদের ককশিটগুলো বের করার পরে প্রিন্টারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। সো ভিউয়ার্স, এই দেখুন যে প্রিন্টারটা আনবক্সিং করার পর কিন্তু একদম সিম্পলের মধ্যে এটা যে একটা A3 সাইজের প্রিন্টার, অনেকে হয়তো বিশ্বাসই করবেন না। দেখুন যে আপনাদের অফিসের বা দোকানের কিন্তু জায়গা একদম কম পরিমাণ লাগবে A3 সাইজের র্যান্ডম প্রিন্ট করার জন্য আপনারা এই প্রিন্টারটি নিতে পারেন। সো এই প্রিন্টারটাতে আরও কিছু অপশান রয়েছে, যেই অপশানগুলোর কথা আমি সাকিব ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে শোনাচ্ছি।
ইউজ করতে পারবেন।
সো সাকিব ভাই, আপনি যদি এই প্রিন্টারের স্পেশাল ফিচারগুলো সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়ে দেন।
আচ্ছা, ধন্যবাদ সাদাত ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সদেরকে এগুলো আনবক্সিং করে এই পর্যন্ত বলার জন্য। আর আমি প্রথমেই আপনাদেরকে বলছি, এই প্রিন্টারের সবচেয়ে মূল যে বিষয়টা, Epson L1300 যারা ইউজ করেছে এই মডেলটা কিন্তু Epson L1300-রই আপডেট।
জি
কারণ L1300-র কালির কস্টিং, এটা কালির কস্টিং প্রাইস সেম, যদিও কালির মডেলটা পার্থক্য রয়েছে। এটা কালি মডেল হচ্ছে 003, মানে যেই কালিটা একেবারে সহজলভ্য, কোম্পানি কিন্তু এই কালি দিয়ে কিন্তু এই প্রিন্টারটা লঞ্চ করেছে।
জি
তার মানে যারা A3 print করতে যাচ্ছে কম খরচে, তাদের জন্য মূলত হচ্ছে এই প্রিন্টারটা। আর আরও কিছু ফিচার রয়েছে, যেমন L1300 তো ওয়াইফাই ছিল না, এটাতে ওয়াইফাই রয়েছে, মানে মোবাইল কানেক্টিভিটি বা একের অধিক কম্পিউটার থাকলে সেগুলো থেকে প্রিন্ট করা, এই কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবে। আর এটা দিয়ে ফটো প্রিন্ট হবে, ডকুমেন্ট প্রিন্ট হবে, এবং আপনাদের যারা A3 সাইজের সাবলিমেশন করতে চায় একেবারে কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই প্রিন্টারটা ইউজ করতে পারে। কারণ
হ্যাঁ, এখানে কিন্তু একটা খুব চমৎকার সাকিব ভাই কথা বললো যে A3 সাইজের সাবলিমেশন প্রিন্ট করার জন্য কিন্তু আমরা অন্যান্য প্রিন্টার নিয়ে খুব চিন্তার মধ্যে থাকি।
জি হ্যাঁ, চিন্তা মধ্যে কারণ এগুলো 6 কালি, হ্যাঁ,
যেহেতু এটা চার, হ্যাঁ 6 কালি, যেহেতু এটা 4 কালির প্রিন্টার, আপনারা খুব সহজে কিন্তু এটাকে সাবলিমেশনে করতে পারবেন।
সাবলিমেশনে রূপান্তর করতে পারবে, খুব সহজে ইউজ করতে পারবে। আর এই জিনিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজে পেয়ে যাবে। এই প্রিন্টার আরেকটি আকর্ষণীয় দিক রয়েছে, এই প্রিন্টার দিয়ে কিন্তু পিভিসি আইডি কার্ড প্রিন্ট করা যায়।
পিভিসি আইডি কার্ডও প্রিন্ট করা যাবে,
জি, তবে এখানে কিন্তু পিভিসি আইডি কার্ড ট্রেটা কোম্পানি থেকে দিবে না, এটা কিন্তু আলাদাভাবে পারচেস করতে হবে। এখনও আমাদের কাছে পিভিসি আইডি কার্ডটা হাতে এসে পৌঁছায়নি, ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে।
ওই মানে ট্রেটা হাতে এসে পৌঁছানে।
হ্যাঁ, পিভিসি ট্রেটা হাতে এসে এখনো পৌঁছায়নি, এটা আলাদা পারচেস করতে হবে।
যে আপনারা কিন্তু যে অন্য কোনো ট্রে কিনলে কিন্তু হবে না। আবার অনেকে ভাবতে পারে যে L805 যেই ট্রেটা আছে ওইটা কিন্তু এটার মধ্যে সাপোর্ট করবে না।
না না হবে না।
সো এটারই ট্রে আসতেছে মার্কেটে। সো যেহেতু এটা প্রিন্টারের সাথে ইনক্লুড করে না এবং কি এটা আসলে ট্রেটা দেয় না, এটার প্রাইস কি একটু রিজনেবলের মধ্যে আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আমরা চেষ্টা করবো প্রোডাক্টটা হাতে আসলে মূলত আমরা প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো, এখনো তো বলা যাচ্ছে না।
মানে ট্রের প্রাইস আছে, প্রিন্টারের প্রাইসটা কত?
ট্রে প্রাইস।
এটার মধ্যে অনেক কিছু নাই, যেহেতু আপনাদের 6 কালির মধ্যে 4 কালি করে ফেললেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে ট্রে নাই, যেহেতু পিভিসি আইডি কার্ড প্রিন্ট করা যাবে ট্রের সাথে নাই, তো আমরা তো আসলে যে প্রিন্টার নেবে সে তো করতে পারবে না, ট্রে তার লাগবে।
জি জি জি, আচ্ছা,
পরবর্তীতে ট্রে আসলে হয়তো 1 থেকে 2 হাজার টাকা প্রাইস হতে পারে ট্রেটার, কিন্তু এখন প্রিন্টারের প্রাইস আপনারা কত ধরতেছেন?
জি জি, আচ্ছা, এখানে মূল বিষয় হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে রিজনেবল প্রাইসে এবং অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য। আমরা কিন্তু প্রিন্টারের সাথে অরিজিনাল কালি এবং অরিজিনাল সব কিছুই কাস্টমারকে প্রোভাইড করার চেষ্টা করি, আর রিজনেবল প্রাইস তো অবশ্যই।
জি
তো এই প্রিন্টারটা এখন বর্তমান বাজারে আমি যতটুকু ধারণা করছি, যখন প্রোডাক্টটা আসবে বা অ্যাভেলেবেল হবে, এটা 58 থেকে 60 হাজার অথবা এরকম প্রাইসে সেল হবে। তা আমরা চেষ্টা করেছি, আমাদের কাছে অল্প কিছু ইউনিট আছে, আমরা প্রথমেই যারা যারা প্রি অর্ডার দিয়েছিল তাদের জন্য নিয়ে এসেছি, আরও কিছু ইউনিট আমাদের কাছে রয়েছে। আপনারা জানেন যে কোনো মডেল লঞ্চ হলে কিন্তু আমরা প্রথমে প্রি অর্ডার নিয়ে বাংলাদেশ মার্কেটে হিউজ পরিমাণ প্রোডাক্ট কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি।
জি,
তো এখন আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, তো এই প্রোডাক্টটা আমরা এখন কাস্টমারদেরকে দিব মাত্র 54,500 টাকা।
মাত্র 54,000।
54,500 টাকা। এখন একটা অবাক করার মতো বিষয় হচ্ছে L1300 প্রিন্টারে কিন্তু বর্তমানে 58,000 টাকা 60,000 টাকা সেল হচ্ছে, যদিও ওই মডেলটা ডিসকন্টিনিউ, তাও কিন্তু আমরা L1300 হচ্ছে কম দামে আপডেট মডেলটা কাস্টমারদেরকে দিচ্ছি
জি জি, এইটার প্রাইস কত বললেন? 54,000 টাকা।
54,500 টাকা।
জি, 54,500 টাকাও যদি হয়, আপনারা কিন্তু আসলে প্রিন্টার কেনার সময় আমরা অনেক কিছু চিন্তা করে কিনি, অনেক সময় চিন্তা করতে গিয়েও কিন্তু আমরা একটু গুলিয়ে ফেলি যে কোনটা আসলে নিলে আমাদের জন্য বেটার হবে।
জি
এখানে আপনারা প্রিন্টারের দামটা যদি 54 আপনি মনে করে ধরেন, ও কোনো অসুবিধা নাই, 54,500 টাকা যদি আপনারা প্রিন্টারটা কিনেন, কেনার পর আমরা কিন্তু আসলে প্রিন্টার কেনার সময় মনে করি যে একটু কম প্রাইসে পাইলে প্রিন্টারটা একটু কম প্রাইসে পাইলে মনে কিনে ফেলে ভালো। অনেক প্রিন্টার কিন্তু আমরা কম প্রাইসে প্রিন্টার কিনে কিন্তু পরবর্তীতে কালি খরচ আমাদের বেশি চলে যায়।
জি জি জি
এই প্রিন্টারটার প্রাইসটাও আমার কাছে রিজনেবল মনে হচ্ছে। 54,500 টাকা একটি A3 সাইজের লেটেস্ট মডেলের একটি প্রিন্টার, ওয়াইফাই সহ পিভিসি আইডি কার্ড প্রিন্টের সুবিধা। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু প্রিন্টার কেনার সময় প্রিন্টার সাথে কিন্তু যা কালি পাই এটা দিয়ে কিন্তু আমাদের বেশি দিন সময় চলে না, পরবর্তীতে আমাদের কালি কিনতে কিনতে কিন্তু অনেক মানে টাকা ব্যয় হয়ে যায়। সাকিব ভাই, পরবর্তীতে যদি এক সেট কালি আমার এই প্রিন্টারের জন্য আমরা কিনি তাহলে কত টাকা খরচ করতে হবে?
জি আচ্ছা, এখানে মূল বিষয় হচ্ছে আমাদের 003 যে কালিগুলো, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালি।
জি,
তো এই প্রিন্টারে কিন্তু 5টা কালি থাকে, আপনার ব্ল্যাক কালি লাগবে 2টা, আর হচ্ছে আপনার বাকি কালারগুলো একটা করে। তো এটা হ্যাঁ কোম্পানি থেকে 5টা দেয়।
মানে ওই কোম্পানি থেকেও 5টা দেওয়া আছে। জি,
তো এক সেট কালি আমরা 3200 টাকা কাস্টমারদেরকে দিয়ে দেবো,
আচ্ছা, 3200 যদি আমরা একটা বাদ দিই তাহলে এটার দাম 2600 টাকা।
তাহলে 2600 টাকা চলে আসে।
আমরা একটা বাদ দিয়ে ধরলাম, যেহেতু আপনার এখানে কিন্তু সাকিব ভাই বললো যে যেহেতু ব্ল্যাকের ঘরটা বড় এই জন্য দুইটা কালি দিয়ে আপনাদেরকে 3200 টাকা অফারটা দিচ্ছে।
জি জি,
এখানে দেখুন তাহলে কিন্তু আপনারা 2600 টাকায় কিন্তু আপনি আপনার প্রিন্টারের ট্যাঙ্ক ফিল আপ করতে পারতেছেন A3 প্রিন্টারের।
তাও A3 printer.
আর মার্কেটে অন্য যত A3 printer আছে আপনার L1300 তো কিন্তু আপনাদের 5টা কালির প্রয়োজন হয়, তো ব্ল্যাক কালি দুইটা লাগে, কিন্তু এটার মধ্যে কিন্তু ওইটা কিন্তু আপনার আলাদা আলাদা, দুইটাই আলাদা, কিন্তু এটার মধ্যে কিন্তু আপনারা 2600 টাকার কালি দিয়ে একটি A3 সাইজের প্রিন্টার রানিং রাখতে পারতেছেন।
জি, ব্ল্যাক কালি দুইটা লাগে, আলাদা আলাদা। জি,
আপনারা যদি এটার মধ্যে যে আরেকটা মডেল রয়েছে L18050, আপনারা কিন্তু ওই প্রিন্টারটা আপনার রানিং রাখতে হলে মিনিমাম 7000 টাকার কালি ক্রয় করতে হবে, যেহেতু এটা 6500 টাকায় আপনাদের কাছে পাওয়া যায়।
18050, হ্যাঁ, বা 6500 টাকা সর্বনিম্ন। জি জি
যে ওইটার তাহলে কিন্তু আপনাদের মানে কালের প্রাইস কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে 3-এর 1 ভাগ এটার মধ্যে ব্যবহার করলেই হবে।
জি, চলে আসে।
সো যেহেতু 4 কালারের, আপনারা খুব সহজেই কিন্তু আপনারা খুব কম কস্টিংয়ের মধ্যে কিন্তু এই প্রিন্টারটা রান করতে পারবেন। আশা করি আপনাদের জন্য এই প্রিন্টারটা একটি ভ্যালু ফর মানি হবে। আমি কিন্তু আসলে সব প্রিন্টারের উপর জোর দিয়ে কথা বলি না, কিন্তু এই প্রিন্টারটা কিন্তু আসলে আমার কাছে মনে হচ্ছে যেহেতু 4 কালারের একটি প্রিন্টার এবং কি কালারের প্রাইস খুবই কম, আপনারা এই প্রিন্টারটা অবশ্যই ব্যবহার করতে পারেন। সো সাকিব ভাই, কীভাবে আমার ভিউয়ার আপনাদের কাছ থেকে এই প্রিন্টারগুলো ক্রয় করতে পারবে খুব সহজে?
আচ্ছা, এখন আসলে আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা মূলত অফার প্রাইস। আপনারা যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন হবে খুব শীঘ্রই আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করবেন, কারণ আমাদের কাছে অল্প কিছু ইউনিট প্রোডাক্টটা রয়েছে।
অল্প আপনারা ট্রায়াল বেসিসে আনছেন?
জি জি জি, আমরা প্রি অর্ডার ছিল, প্রি অর্ডার ডেলিভারি দেওয়ার পরে আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট রয়েছে, আমরা তো প্রি অর্ডারই প্রোডাক্ট দিয়ে থাকি বেশি।
জি, ও প্রি অর্ডারের জন্য। জি জি।
তো এখন মূল বিষয় হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন খুব সহজেই। কেউ চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার। এটার ফুল অ্যাড্রেসটা হচ্ছে 55/B পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার। নোয়াখালী টাওয়ারে এসে লিফটের 9 চলে আসবেন। অনেকে ভুল করে বিভিন্ন দিকে চলে যায়, আপনারা সরাসরি 9 চলে আসবেন। আমাদের হচ্ছে কোম্পানি, আমাদের অফিস সেকশনটা হচ্ছে 9 তলায় এবং আমাদের সার্ভিস সেন্টার, আমাদের ওয়্যার হাউস, আমাদের সকল কিছু ইন্ডিভিজুয়াল করা আছে। তো অফিসে এসে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে অথবা ঢাকার ভিতরে থেকে কিন্তু খুব সহজে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব এবং আপনাদের জেলা কিংবা উপজেলা পর্যায়ে যে কোনো জায়গায় বাংলাদেশ বর্ডারে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টগুলো খুব সহজে ঘরে বসে আমাদের থেকে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হটলাইন নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ কর্পোরেট অফিস ইকুইপমেন্টে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সো ভিউয়ার্স, ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এবং কি আমরা সবসময় চেষ্টা করি যে নতুন নতুন প্রিন্টার এবং প্রিন্টারের নতুন নতুন মডেল আসলে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। সো আমাদের মূল উদ্দেশ্য কিন্তু হচ্ছে আপনাদেরকে প্রিন্টারগুলো সম্পর্কে সঠিক ধারণা দেওয়া, যেন আপনারা প্রিন্টার কেনার পরে খুব স্বাচ্ছন্দ্যভাবে প্রিন্টারটা ব্যবহার করতে পারেন এবং কি আপনাদের যেন ব্যবসায় সফল হয়। সো আর কথা বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।